বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক ইনশাআল্লাহ আল্লামা মামুনুল হক। আপনাকে বলবো, একটা রাষ্ট্র হ্যান্ডেলিং করতে যা লাগে তার প্রস্তুতি আপনি নিন, এবং ভারতকে উচিত শিক্ষা দিতে যা লাগে তার প্রস্তুতি আপনি নিন। আল্লাহর হস্তে বলবো, বিএনপি সহ জাতীয় নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা কথাবার্তা এমন বলুন যেন ভারতের দালালির গন্ধ না পাওয়া যায়। যত বড় দলের মহাসচিব হন, বলবেন বউ বদলানো যায়, প্রতিবেশী বদলানো যায় না। এটা ভারতের দালালি, এটা বেইমানি, ঠিক কিনা দরকার? আলহামদুলিল্লাহ, এটা বক্তৃতার মঞ্চ নয়, সংবর্ধনা সভা, শাপলার শহীদদের দোয়ার আয়োজন। আলামায়ে কেরাম দোয়া করবেন। আমি শুধু দেড় মিনিটে তিনটি কথা বলবো। একটি হলো, বর্তমান সরকার শান্তিতে যদি সময়টা পার করে দেশে শান্তি চান, তাহলে দুইটি সংগঠনকে নিষিদ্ধ করে দেন। হিন্দুদের জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ করলে ধর্মের শান্তি চলে আসবে বাংলাদেশে, ঠিক কিনা বলেন? আর রাজনীতিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেই বাংলাদেশের রাজনীতিতে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা সরকার করতে হবে। দুই নম্বর বিষয় হলো, ভারত গোপন তথ্যে আমি গেল দশ দিনে কমপক্ষে দশটা মাহফিল ইন্ডিয়ার বর্ডারে এমন জায়গায় করেছি যেখান থেকে কাঁটাতারের বেড়া দেখা যায়। গোপন সূত্রে আমার খবর হয়েছে পাঁচ লক্ষের মতো সৈন্য ইন্ডিয়া আমাদের বিভিন্ন বর্ডারের কাছাকাছি তারা মোতায়েন করছেন। এতে আমাদেরকে ভয় দেখাচ্ছেন। আমরা তো বলবো আপনি বাঘের লেজ দিয়ে কান চুলকাচ্ছেন, ঠিক কিনা বলেন? বাংলাদেশের বর্ডারের এক ইঞ্চি মাটিতে যদি ভারত পা দেয়, সঙ্গে সঙ্গে আমরা গজওয়াতুল হিন্দের ঘোষণা দিয়ে, আল্লামা মামুনুল হক সাহেবকে আমিরুল মুজাহিদিন ঘোষণা দিয়ে দুই ঘন্টার ভিতরে কলকাতা রাইটার্স বিল্ডিং দখল করে কলেমার পতাকা উড়াবে ইনশাআল্লাহ। এই যুদ্ধের জন্য কারা লড়বেন হাত দেখান। আরেকটা খামোশ খামোশ স্লোগান দিয়ে
তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! মামুনুল হক, মামুনুল হক জিন্দাবাদ, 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 জিন্দাবাদ! মামুনুল হক, মামুনুল হক, নারায়ে তাকবীর!
বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক ইনশাআল্লাহ আল্লামা মামুনুল হক। আপনাকে বলবো, একটা রাষ্ট্র হ্যান্ডেলিং করতে যা লাগে তার প্রস্তুতি আপনি নিন, এবং ভারতকে উচিত শিক্ষা দিতে যা লাগে তার প্রস্তুতি আপনি নিন। আরেকটি বিষয় সরকারকে আহ্বান করব, আপনি অল্প সময়ের ভিতরে আমাদের হেফাজত ইসলামের মামলাগুলি আল্লাহর হস্তে আপনি উড্র করেন, আপনি অনেক বেশি সুবিধা পাবেন ইনশাআল্লাহ। কারণ মনে রাখবেন, হাসিনার শাসন ছিল ফেরাউনের শাসন, হাসিনার ধর্ম ছিল আবু জেহেলের ধর্ম, হাসিনার রাজনীতি ছিল ইয়াজিদের রাজনীতি।
সুতরাং আজকে যেহেতু এটা বক্তৃতার মঞ্চ নয়, আজকে শুকরিয়া জানাই, এখানে সংবর্ধনা অনুষ্ঠান হবে। দেড় ঘন্টা আগে রাজশাহী এয়ারপোর্টে আমি যখন ঢুকতেছি, তখন আজকের এই সংবর্ধনা সম্পর্কে একজন সাধারণ শিক্ষিত লোক বলছে, ওলামা একরামকে এভাবেই সম্মান দিয়ে এগিয়ে যাওয়া উচিত, জাতি ওলামা একরামকে চায়। তাই আমরা আগামী দিনে আল্লাহর হস্তে বলবো, বিএনপি সহ জাতীয় নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা কথাবার্তা এমন বলুন যেন ভারতের দালালির গন্ধ না পাওয়া যায়। যত বড় দলের মহাসচিব হন, বলবেন বউ বদলানো যায়, প্রতিবেশী বদলানো যায় না। এটা ভারতের দালালি, এটা বেইমানি, ঠিক কিনা দরকার? ভারত আমার প্রতিবেশী নয়, I can challenge, Bharat আমার এমিনি কান্ট্রি, শত্রু রাষ্ট্র, এটা প্রমাণিত সত্য। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, হেফাজত ইসলাম জিন্দাবাদ, হাসিনা মোদি নাস্তিক মুরতাদ আর বাংলাদেশের শত্রুরা নিপাত যাক।